আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে প্রথম রোজার দিন মাসিক শেষ হলে নামাজ পড়া যাবে কিনা, রোজা রাখা যাবে কিনা। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেক মা বোনেরাই এই বিষয় সম্পর্কে আমাদের মাঝে প্রশ্ন করে থাকে, আমাদের ইমেলে, আমাদের ইনবক্সে তারা প্রশ্ন করে থাকে। তো এত গুরুত্বপূর্ণ সেই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। মেয়েরা যারা আছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেছে, তোমরা স্ত্রীগমন করবে না যখন স্ত্রীদের পিরিয়ড চলে। আল্লাহ তাআলা বলেছে যে মহিলাদের যখন মাসিক চলবে তখন তোমরা তাদের সাথে সহবাস করতে পারবে না। আর যখন মহিলাদের মাসিক চলবে তখন তারা নাপাক হবে, নাপাক বস্তু তাদের মধ্য থেকে নির্গত হতে থাকবে। তাই এই অবস্থায় মহিলারা নাপাক থাকবে, যার কারণে তারা আল্লাহ তাআলার ইবাদতও করতে পারবে না, নামাজও পড়তে পারবে না, রোজাও রাখতে পারবে না। এটা তাদের জন্য সম্পূর্ণ মাফ হয়ে যাবে। তাদের যতদিন মাসিক চলবে, যতদিন পিরিয়ড চলবে, ততদিন তারা ইবাদত যদি না করে ততদিন তাদের জন্য ইবাদত মাফ। তারা ইবাদত যদি না করে তাহলে তাদের কোনো গুনাহ হবে না, তাদের পাপও হবে না। কিন্তু আপনার যখন মাসিক শেষ হয়ে যাবে, সেটা প্রথম রোজার দিন হোক বা অন্যান্য সাধারণ যে কোনো দিনই হোক, যখনই আপনার পিরিয়ড শেষ হয়ে যাবে আপনি তখনই পবিত্র হয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন। সেটা হতে পারে প্রথম রোজার দিন বা ঈদের দিন বা অন্য সাধারণ যে কোনো দিন, যে কোনো দিনই আপনার যতদিন মাসিক থাকবে, তারপরে যে কোনো দিনই যদি আপনার মাসিক শেষ হয়ে যায়, 7 দিন থাকে, কারো 10 দিন থাকে, তো যেই দিনই আপনার শেষ হয় আপনি ওই দিনেই পবিত্র হয়ে আপনি নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন। এতে আপনার কোনো অসুবিধা হবে না, বা আপনার নামাজ রোজা করলে সেটা অশুদ্ধও হবে না, সেটা সহি হবে, সেটা সঠিক হবে। কিন্তু পিরিয়ড চলাকালীন এটা করা যাবে না। আপনার যদি প্রথম রোজার দিন পিরিয়ড চলে তাহলে আপনি রোজা রাখতে পারবেন না, এটা আপনার জন্য মাফ হয়ে যাবে। আপনি নামাজও পড়তে পারবেন না। আপনার যতদিন পিরিয়ড চলবে ততদিন যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনার গুনাহ হবে না, এবং পরবর্তীতে ওই নামাজ আপনাকে কাজাও করতে হবে না। আপনার জন্য নামাজ সম্পূর্ণ মাফ হয়ে যাবে। কিন্তু যখনই শেষ হবে পিরিয়ড তখনই আপনাকে অজু করে ফরজ গোসল সেরে আপনি নামাজ পড়তে পারবেন, রোজাও রাখতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।